আসানসোল রানীগঞ্জ সোনার দোকানে ডাকাতি কাণ্ডে গ্রেপ্তার হচ্ছে একের পর এক। আরও একজন গ্রেপ্তার হলো, ধৃতের নাম নাগেন্দ্র যাদব। জানা যায়, বিহারের সারান জেলার মোবারকপুরের বাসিন্দা তিনি। এই ঘটনায় এখনও পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে সোমবার আসানসোল আদালতে পেশ করা হয়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
বাগদা, বাগদা, বাগদা।
আপনি ওদিকে যাও, ওদিকে যাও। চল, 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 চল।
চলুন স্যার। স্যারকে বসতে দিন।
একটু দাদা, একটু আস্তে।
কৃষ্ণ বাবার নাম কি?